নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। বিশ্ব ব্রহ্মাণ্ড আজকের দিনের মধ্যে বৃদ্ধি এবং রূপান্তরের বিষয়গুলিকে আলোকিত করছে। অপ্রচলিত কোনো ধারণা প্রস্তাব করলে দলের দৃষ্টিভঙ্গি বদলাতে পারে, যা আপনার উদ্ভাবন ক্ষমতাকে সামনে আনে। পেশাগত বৃদ্ধি সম্ভব, বিশেষত যদি আপনি উদ্যোগী হন এবং আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসেন। একটি পেশাদার উন্নয়ন কোর্স আপনার দক্ষতাকে উন্নত করবে। ব্যবসায়ী, এটি আপনার কৌশলগুলি পরিমার্জন করার এবং ধৈর্যের সাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলার একটি আদর্শ সময়। এই সময়ে আপনি বিশেষ করে সামাজিক এবং পেশাগত পরিবেশে আরও আত্মবিশ্বাসী এবং আত্মবিশ্বাসী অনুভব করতে পারেন। অধ্যান্তিকভাবে এটি ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি নির্ধারণ করার জন্য একটি ভালো সময়। আপনার সম্পর্ক আপনার প্রিয়জনদের সাথে আরও উপস্থিত থাকার এবং সেই সংযোগগুলি পুষ্টি দেওয়ার জন্য মনোযোগ দেওয়ার কারণে উন্নত হবে। আপনার সম্পর্ক সম্পর্কে সন্দেহের মুখোমুখি হতে পারেন, তবে যোগাযোগ স্পষ্টতা আনবে। কাজ জীবনের ভারসাম্যের কারণে উত্তেজনা দেখা দিতে পারে।
পারিবারিক গতিশীলতা সহায়ক হবে, কারণ আপনি কাজ এবং বাড়ির জীবনের মধ্যে শক্তিশালী যোগাযোগ এবং সমতা বজায় রাখবেন। সহকর্মী এবং বন্ধুদের সাথে সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং শেয়ার করা লক্ষ্যগুলির মাধ্যমে উন্নত হয়। মাইন্ডফুলনেস প্র্যাকটিসে জড়িত হয়ে আপনার মানসিক স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। স্বাস্থ্যগত দিক থেকে শারীরিক কার্যকলাপ এবং পর্যাপ্ত বিশ্রামের মধ্যে ভারসাম্য রক্ষা করুন। অধ্যান্তিক বিকাশ প্রতিফলন এবং মনোযোগের মাধ্যমে প্রয়োজন। আজ কিছু সামান্য দুর্ঘটনার আশা করুন। কোনো চোট এড়াতে আপনার চারপাশের দিকে মনোযোগ দিন। আপনি ব্যক্তিগত সম্পর্কগুলিতে ভুল বোঝাবুঝি বা যোগাযোগের বাধার কারণে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। আপনি একাডেমিক চ্যালেঞ্জগুলি অধ্যবসায় এবং অধ্যবসায়ের মাধ্যমে অতিক্রম করবেন, যা অবশেষে সফলতা নিয়ে আসবে। আপনি আপনার একাডেমিক কর্মক্ষমতায় উন্নতি দেখতে পাবেন, যেহেতু আপনি একটি আরও শৃঙ্খলাপূর্ণ এবং মনোযোগী দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন। আজকের মহাজাগতিক শক্তি আপনাকে ঝুঁকি নিতে উৎসাহিত করে। আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসুন এবং নতুন সম্ভাবনা অন্বেষণ করুন। রক্ষণশীল ব্যয় পরিকল্পনা আপনাকে আরও কার্যকরভাবে সঞ্চয় করতে সাহায্য করে। কর্মজীবনে আপনি কিছু বাধার সম্মুখীন হতে পারেন, তবে এগুলি কেবল অস্থায়ী। আপনার কর্মজীবন সম্ভাবনার বৃদ্ধি অত্যন্ত সম্ভব। এই সময়টি ব্যবসায়িক উদ্যোগের জন্য ভালো সময়। ব্যক্তিগত ও পেশাগত দায়িত্ব পালন করতে ভারসাম্যবোধ আপনাকে সহায়তা করবে। প্রতিদিনের ব্যয় পর্যালোচনা আর্থিক ধাক্কা এড়াতে সাহায্য করে। আপনি প্রিয়জনদের তাদের প্রয়োজনের সময়ে সমর্থন দেওয়ার জন্য একটি শক্তিশালী প্রবণতা অনুভব করতে পারেন। প্রতিদিন ভালোবাসা প্রকাশ সঙ্গী ও সন্তানের মনে মূল্যবোধ জাগিয়ে রাখে। একটি অন্তর্মুখী সময় আপনার বিবাহে আরও ভালো বোঝাপড়ার দিকে নিয়ে যাবে। পরিবারের সদস্যরা সহানুভূতির সঙ্গে একে অন্যের ত্রুটি মেনে নিলে ঐক্যতান শক্তিশালী হয়। বন্ধুত্বগুলি সহায়ক হবে, পরামর্শ এবং সঙ্গ প্রদান করবে। স্বাস্থ্য শারীরিক ব্যায়াম এবং মানসিক বিশ্রামের সংমিশ্রণে উন্নতি করবে।
পারিবারিক জীবন আনন্দ এবং স্থিতিশীলতা আনবে এবং স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, যতক্ষণ না আপনি অতিরিক্ত পরিশ্রম করেন। অধ্যান্তিকভাবে এটি মাটি সংযোগ অনুশীলনগুলি যেমন যোগ বা মনোযোগী হাঁটা করার জন্য একটি ভালো দিন। আজ আপনি কিছু সামান্য বাধার সম্মুখীন হতে পারেন, যা দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে। ইতিবাচক মনোভাব রাখুন এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চলুন। আজ আপনি আত্মবিশ্বাসের একটি উত্তেজনা অনুভব করতে পারেন, যা এটি চ্যালেঞ্জগুলির মুখোমুখি হওয়ার জন্য একটি দুর্দান্ত সময় করে তোলে। আজ আপনার শিক্ষা মনোযোগ এবং প্রতিশ্রুতি দাবি করবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও সময় এবং প্রচেষ্টা বিনিয়োগ করবেন। শত্রুদের কাজকর্মে রাতের ঘুম উড়ে যেতে পারে। কোনো গুরুত্বপূর্ণ গোপন তথ্য যেন বাইরে না যায়। মিষ্টি কথায় কর্মক্ষেত্রে নিজের কাজ হাসিল করে নিন। আয় খুব কম হলেও খরচের আশঙ্কা রয়েছে প্রবল। সঞ্চয় খুব বেশি হবে না। দোকান থেকে কিছু কেনার সময় খুব সতর্ক থাকুন, ঠকতে হতে পারে। রাতের দিকে সব ক্ষেত্রেই শুভ। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে তেষট্টি, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।